সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এইটা হলো আমার ভাই একটা আমি কচুর একটা কচুর ছড়া, কচুর গাড়ি যে যা বলেন, মানে একটা রোপণ করছি। এখন এটা পরীক্ষা হবে এটার ভিতরে কয়টা হলো। আসলে এটার ভিতরে যদি দুইটা তিনটা হয় তা দিয়ে আমাদের তরকারি হবে না। সেটা হচ্ছে আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। আমি তো মাত্র ছোটো একটা 5 লিটার তেলের বোতল কাইটা তারপরে এখানে করছি। আপনাদের বেশি জায়গা থাকলে বেশি করতে পারেন। মানে উদ্দেশ্য হলো যে কী পরিমাণ লাভ আর কী পরিমাণ লোকসান, সেটা আপনাদেরকে জানানোর জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা যাতে করতে পারেন সেই উৎসাহ দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা। তো আসুন আমরা এইখানে যে একটা কচুর ছড়া বা কচুর গাড়ি দিয়ে যা বলেন, আমি এখানে একটা কচুর ছড়া রোপণ করছিলাম। এখন দেখি আমরা এখানে কয়টা পাই। তো একটু কষ্ট হলেও আপনারা দয়া করে আমার ভিডিওটা দেখেন। আমি আগে এই যে মাটিটা ননের একটা জায়গা রাখি, মাটিটা ছাদে পড়ব, দেখি আমরা কয়টা পাই। খুব গভীরে গেছে। আসলে আমার তো ভাই জীবনে কোনোদিন এই কচুর গাছ লাগাই নাই, প্রথম ভাইবা দেখলাম যে এই যে দেখি এই একটা কচুর গাড়ি লাগাই, লাগাইয়া এই কয়টা গাছ হয়। তো সেটা উদ্দেশ্য করে আসলে লাগানো হয়েছিল, কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ দেখি অবস্থা তো আলহামদুলিল্লাহ ভালোই দেখা যায়। আমি তো ছোটো একটা লাগাইছিলাম, এখন আরও আছে। মানে লাভ হলো কি না লোকসান হলো সেটা আসলে ভাই বিবেচনা আপনারা করবেন। যেহেতু এটা আমার 4 মাসের ফসল, আজ থেকে 4 মাস আগে এটার ভিডিও ছাড়ছিলাম, আপনারা প্রয়োজনে আমার চ্যানেলে ঘুরে দেখতে পারেন। না আলহামদুলিল্লাহ লাভ লাভ ভাই লাভ, লোকসান আরও আছে নিচে। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, লোকসান নাই ভাই, নিচে আরও আছে। হ নিচে ভাই আরও আছে ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা আসলে এই ভিডিওটি করা ভাই আপনাদেরকে উৎসাহ দেওয়া। এটা মাত্র 4 মাস হয়েছে, এটা হয়তো আরও কিছুদিন রাখতে পারতাম, কিন্তু রাখলাম না। আমার টপের প্রয়োজন, এখন তার কচু হবে না। আর এখন কচু গাছ যাদের টবে আছে মারা যাইব, আমরা খেতে ফসলে দেখি মারা যায়। তো তারপরও আমি এখন উড়ে ফেললাম, যাক আলহামদুলিল্লাহ। নিচে আরও আছে দুই একটা দেখা যাইতেছে। আসলে তো ভাই কচু গাছ তো ভাই বরকত আছে ভাই, কচুর গাড়ি যারা লাগাইবেন বরকত আছে ভাই, আলহামদুলিল্লাহ। আর কি আচ্ছা তো।
হ্যাঁ, খুঁজে দেখলাম নিচে আর নাই। আর যদি থাকে এক একটা, তাহলে সামনে বছর আবার গাছ উঠবে। হ্যাঁ, নিচে আর নাই। তো আলহামদুলিল্লাহ, আমি যে আপনাদেরকে যে উৎসাহটা দেওয়ার জন্য আমার ভিডিওটা বানাইছি, আসলে আমার উৎসাহটা আপনাদেরকে দিতে পারলাম আলহামদুলিল্লাহ, মানে সঠিক হলো। কিভাবে হলো আমি আপনাদেরকে দেখাই। এই যে আমি মাত্র এতটুকু একটা কচুর ছড়া লাগাইছিলাম, এখন দেখেন আমরা এই কয়টা পাইলাম 4 মাস বয়সে। দেখেন, তো আমরা ইচ্ছা করলে এখন থেকে কচুর গাড়ি এরকম 4-5টি টপে লাগিয়ে রাখতে পারি। তো দর্শক দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে আপনাদেরকে যেই উদ্দেশ্যে ভিডিওটা দেওয়া, যে উৎসাহ দেওয়া, তা আমরা ইচ্ছা করলে এরকম যদি 4-5টি বোতলে যদি আমরা এরকম 4-5টি গাড়ি লাগাই, তাহলে আমাদের এক সংসার চলে যাবো। যেহেতু আমরা একটা রোপণ করছি মাশাল্লাহ, এরকম ছোট একটা রোপণ করছি, দেখেন আমরা কত বড় বড় কতগুলা পাইছি মাত্র 4 মাসে। তো আমরা যদি এরকম 6 মাস 7 মাস রাখি তাইলে আরও পাবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তার মাঝে আর একটু কথা বলি ভাই, এটা কিন্তু আমার এই যে টপটা প্রয়োজন, সেই জন্য আমি এটা উঠিয়ে নিব। কারণ এটা কিন্তু আমি কোনো কচুর ছড়াও লাগাই নাই, এটা শুধু আমি এই যে কচুর চামড়ার থেকে এই চারাটা করছিলাম। তো এটা আর দেখাইলাম না, একটা তো দেখাইলাম যে কচুর গাড়ির কী পরিমাণ বরকত। তা আপনারা ইচ্ছা করলে এরকম 4-5টি 6টি 7টি বোতলে আপনারা ইচ্ছা করলে করতে পারেন, কারণ লোকসান নাই। মাত্র 4 মাস হয়েছে আমি লাগাইছি, আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। তো 4 মাসে আমি কত বড় বড় 6টা পাইছি, প্রায় এক পা হবে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।